নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। নাফাখুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্গু নদী পথে নৌকা দিয়ে রেমাক্রি যেতে হয়। রেমাক্রি থেকে প্রায় 3 ঘন্টা পায়ে হাঁটলে তবেই দেখা মিলে প্রকৃতির এই অনিন্দ্য রহস্যের। রেমাক্রি খালের পানি নাফাখুমে এসে বাঁক খেয়ে প্রায় 25 থেকে 30 ফুট নিচের দিকে নেমে গিয়ে জন্ম দিয়েছে এই জলপ্রপাতের। দ্রুত গতিতে নেমে আসা পানির জলীয় বাষ্পের কারণে সূর্যের আলোয় প্রতিনিয়ত এখানে রংধনু খেলা করে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন ও বান্দরবনে ট্রেকিং করার ইচ্ছে থাকে কিংবা দেখতে চান বান্দরবনের গহীন সবুজের খেলা, আদিবাসীদের জীবনচিত্র, সাঙ্গুর ভয়ঙ্কর রূপ বা শীতের টলমলে পাথুরে জলের খেলা, তবে আপনার জীবনে একবার হলেও যাওয়া উচিত অনিন্দ্য সুন্দর এই ঝর্ণায়।